শশুর বাড়িতে চুরি করতে এসে এলাকাবাসীর হাতে আটক জামাই, এখন পুলিশি হেফাজতে। ঘটনা বৃহস্পতিবার রাতে তেলিয়ামুড়া থানাধীন নয়নপুর চাম্পলাই এলাকায়। জামাইয়ের আদর শ্বশুর বাড়িতে একটু অন্য মাত্রায় থাকে, কিন্তু জামাই যখন সেই শ্বশুর বাড়িতেই চুরি করতে আসে, তখন মথুরাপুরী যেন পাল্টে অন্য কিছু হয়ে যায়। এমনই এক ঘটনা ঘটে বৃহস্পতিবার সন্ধ্যায় তেলিয়ামুড়া থানাধীন নয়নপুর চাম্পলাই এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, চাম্পলাই এলাকার বাসিন্দা রণধীর রায়ের মেয়ের জামাই সুখরঞ্জন রায় শ্বশুর বাড়িতে শ্বশুরের অবর্তমানে অন্য আরেকজনকে সাথে নিয়ে ঘরের তালা ভাঙে। এরপর ঘরের আলমিরা, শোকেস ভাঙচুর করে জিনিসপত্র নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। ঘটনাটি এলাকাবাসীদের নজরে আসতেই আটক করে জামাই সুখরঞ্জন সহ তার সাথীকে। জানা যায়, সুখরঞ্জন তেলিয়ামুড়া থানাধীন হাওয়াই বাড়ি এলাকায় থাকে তার স্ত্রীকে নিয়ে। কোনো এক পারিবারিক ঝামেলায় শাশুড়িও এই বাড়িতে থাকেন না, শ্বশুরও প্রায় বাড়ি খালি রেখে বেরিয়ে যান। অন্যদিকে শ্বশুর সহজ সরল হওয়ায় সুযোগ নিয়ে এর আগেও জামাই চুরি করে গরুসহ মূল্যবান জিনিস নিয়ে যায় বলেও অভিযোগ করে স্থানীয় বাসিন্দারা। বৃহস্পতিবারও বাড়িতে শ্বশুর যখন ছিল না, সেই সুযোগেই সে চুরি করে। এলাকাবাসী আগে থেকেই তার উপর নজর রাখছিল, কিন্তু হাতে নাতে পাকড়াও করতে সক্ষম হয়নি। এই দিন আর এলাকাবাসীর নজর এড়াতে সফল হলো না সে। শেষে স্থানীয় বাসিন্দারা জামাই এবং তার সঙ্গীকে আটক করে তেলিয়ামুড়া থানার পুলিশের হাতে তুলে দেয়। পুলিশ তাদের থানায় এনে ঘটনার আসল রহস্য বের করার চেষ্টা করছে।
কত ওই প্রায় 20 বছরের মতো। এরপর তো মানুষ সহ্য করছে। এরপর কয়েকটা কেস আসলো, কেসের পর দা এরপর দা ধরছে, ধইরা সেরা এরপর দা থানাত দেওয়া হয়েছে কয়দিন আগে। এরপর দা এই জামাই দুদিন পর পর এনো আইয়ে, আইয়া সেরা এই কাণ্ড করে। এরা এনো লইয়া গেছে গা, আবার আনছে এই বেড়া। এই দুদিন পর পর আইয়া সেরা গরু লইয়া জাগা। এরপরে কোনোদিন আইয়া সেরা এই ঘরের গ্যাস নিয়ে গা, ও কিতা কিতা লইয়া জাগা। দুদিন পর পর আইয়া সেরা ওই আবার আইছে, আবার আইয়া ওখানে তালা ভেঙে কিতা নিছে।
Bureau report, Subarta.